হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। তো দেখো আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম, খুব সিম্পল রেসিপি। যারা খুব সিম্পল খেতে পছন্দ করো আজকে তাদের জন্য রেসিপিটা। তো দেখো আমি এখানে কিছু রুই মাছ নিয়েছি আর এখানে ঝিঙে নিয়েছি। তো আজকে রান্নাটা করব রুই মাছ দিয়ে ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল। তার জন্য আমি এখানে কিছু রুই মাছ ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো কিছু ঝিঙে আমি কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুটো বড় সাইজের আলু আমি কেটে নিয়েছি। তাহলে চলো রান্নাটা আমি শুরু করি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সবার প্রথমে আমি এই মাছগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেব। তার জন্য আমি লবণ দিয়ে দিলাম এক চামচ, আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ। দিয়ে ভালো করে আমি মাছগুলোকে মেখে নেব। মাছগুলো দেখো আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি তেল দিয়ে দেবো। এই রান্নাটা আমি সাদা তেল দিয়েই করব, তোমরা চাইলে সর্ষের তেল বা বাদাম তেল দিয়েও রান্নাটা করতে পারো। দেখো আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে, দিদিভাই মাছ ভাজতে গেলে তেলটা ছিটকে গায়ে লাগে, তার জন্য কি করতে হবে? দেখো তার জন্য করতে হবে এই গরম তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিতে হবে। লবণটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তাহলে দেখবে মাছটা দিলে অতটা তেল আর ছিটকে গায়ে লাগবে না। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এই মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছের পিসগুলো খুব বড় বড়, তার জন্য সব একসঙ্গে ভাজা যাবে না। আমি এরকম অল্প অল্প করেই মাছগুলো সব ভেজে নেব। তো দেখো এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। আর দেখো তেলটাও বেশি ছিটকায়নি। আর তোমাদেরও বলবো, তোমরা যখন মাছ ভাজবে তখন অবশ্যই তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবে, তাহলে দেখবে তেলটা খুবই কম ছিটকাবে। এই মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখো পরের মাছগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কটা কালো জিরে, আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আলু। আলু আমি আর আলাদা করে ভাজিনি, এই একই সঙ্গে আলুটাকেও আমি ভেজে নেব। ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো দুটো তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে আবার আমি আলুগুলোকে একটু সময় করেই ভেজে নেব। আলুগুলো দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আর একটু আমি নাড়িয়ে নেব। আর এরকম করে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়ে দেবো আমি আর একটু সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ, কারণ আগে আমি লবণটা দিয়েছি, হলুদও দিয়েছি, তো আমি অল্পই দেব। দিয়ে ভালো করে আমি জলের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, জলটাকে ভালো করে আমি ফুটতে দেবো। তো দেখো ঝোলটা ভালো করে ফুটে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো আমি যে ঝিঙাগুলো কেটে রেখেছি, ঝিঙাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার ঝোলের সঙ্গে নেড়ে নেব। এবার আমি আর একবার ঢাকা দিয়ে রাখবো। তো দেখো ঝিঙাগুলো দিয়ে ভালো করে জালটা উঠে গেছে। এবার আমি যে মাছগুলো ভেজে রেখেছি এই মাছগুলো সব এক এক করে দিয়ে দেবো, কারণ মাছগুলো একটু জাল হতে হবে, জাল না হলে ভালো লাগবে না খেতে। মাছগুলো দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো দেখো বন্ধুরা আমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। তো এর উপর দিয়ে দেবো একটু ধনের পাতা। আর তোমাদেরও বলবো, তোমাদের হাতের কাছে যদি ধনে পাতাটা থাকে তাহলে তোমরা অবশ্যই দেবে, কারণ ধনে পাতাটা দিলে খেতে খুবই ভালো লাগে, আর আমার তো খুবই ভালো লাগে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা সবাই লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো প্রায় হয়ে এসছে, আমি আর দুই এক মিনিট আবার একটু ঢাকা দিয়ে রাখবো। তো দেখো বন্ধুরা আমার ঝিঙাদের রুই মাছের ঝোলটা পুরো রেডি। আমি একটু পাতলা করেই রেখেছি, কারণ আমি গরম গরম ভাতের সঙ্গে খাবো। ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে একটু ঝোল ঝোল হলে, আর একটু ঠান্ডা হলে আরও ঝোলটা টেনে যাবে। তো তোমাদের রেসিপিটা কেমন লেগেছে, ভালো লেগেছে? ভালো লাগলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।